আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনলাইন মেক মানির সিরিজ ভিডিওর এটা চব্বিশতম video. এই ভিডিওটা একটু অফ টপিক নিয়ে কথা বলবো। একটা ভাই আমাকে কমেন্ট করেছেন, ভাই আপনি শেখাচ্ছেন সবাইকে আপনি প্রতি মাসে পাঁচশো থেকে এক হাজার ডলার ইনকাম করতে পারেন, আপনি সবাইকে শেখাচ্ছেন কিন্তু আপনি করতে পারেন কিনা। আমি এই প্রশ্নটার উত্তর দেবো। দেখেন, আমি কোনো একটা প্লে লিস্টে দেখাইছি যে আমি thousand dollar up thousand dollar শুধু মার্কেট প্লেসেই ইনকাম করি, এছাড়াও আমি মার্কেট প্লেসের বাইরেও আপনার আমার ডিরেক্ট ক্লায়েন্ট আছে। আমি জাস্ট একটা পেমেন্ট স্ক্রিনশট দেখে আমি একটা অ্যামাউন্ট আজকে সকালেই রিসিভ করেছি, আরও অনেক অ্যামাউন্ট আছে দুইশো আশি ডলারের মতো। তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটা পেমেন্ট নিয়েছি। আমি যদি এই কোর্সটা কন্ডাক্ট করতেছি তার মানে আমার এখানে এক্সপিরিয়েন্স আছে, আমি আপনাকে কোনো ধরনের ঠকবাজি বা প্রতারণা করতেছি না। হ্যাঁ, এটা সত্য যে আমি একটা ক্লিক বেট থাম্বনেল ইউজ করেছি আপনার অ্যাটেনশন পাওয়ার জন্য, কিন্তু আপনি যদি ফুল প্রসেসটাকে আপনি ফুল প্রসেসটা সুন্দরভাবে যদি ইয়া করেন, অ্যাপ্লাই করেন, ইনশাল্লাহ আমি বিশ্বাস করি আপনি ইনকাম করতে পারবেন পাঁচশো থেকে পাঁচ হাজার ডলার। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।